এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা হচ্ছে নকশার সিঙ্গেল কামিজ দেখাবো। এই নকশাটা আমরা নতুন লঞ্চ করেছি পূজা উপলক্ষে। আসতে একটু দেরি হয়ে গেছে, একেবারেই পূজার শেষ সময়ে এসেছে। তারপরেও এটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যারা প্রি অর্ডার করতে চাইছেন তারা প্রি অর্ডার করতে পারবেন এবং যারা এটা দেখে নিতে চাচ্ছেন আমাদের স্টক থেকে তারাও নিতে পারবেন। এই সিঙ্গেল কামিজটা কিন্তু ডার্ক হচ্ছে একটা ক্রিম কালার বা ঘিয়া কালারের উপর করা, যদিও ভিডিওতে এটা একটু মানে এখন রোদ উঠে গেছে বলে একটু উজ্জ্বল হলুদের মতো লাগছে, কিন্তু এটা হচ্ছে নর্মালি ক্রিম কালার বা ঘিয়া কালার। আর আপনারা যে কোনো কালারেই এটা অর্ডার করতে পারবেন। আমি এবার আপনাদেরকে এটা ডিটেলস খুলে দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা সিঙ্গেল কামিজ এটা। এটা হচ্ছে গলার নকশাটা, আমি পুরোটাই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এবার এক্সাক্ট কালারটা এসেছে, একেবারেই খুব সুন্দর একটা ক্রিম কালার আর বা হচ্ছে ঘিয়া কালার, এই কালারটা কিন্তু এসেছে। আপনারা দেখেন এটাতে আমরা খুব সুন্দর করে এটাতে আমরা হচ্ছে টিয়া আর জোনাকি কালারের, টিয়া বা জোনাকি কালার যেটা বলেন সেটা, এবং ডিপ সবুজ দিয়ে আমরা হচ্ছে এটাতে কাজ করেছি পাতার বা হচ্ছে ডালের নকশাগুলো। এবং ফুলের ক্ষেত্রে বা ছোট কলির ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি হালকা গোলাপি আর হচ্ছে রানী গোলাপি কালারের সুতা। ম্যাজেন্ডা কিন্তু না, আবারও বলে দিচ্ছি, হালকা গোলাপি আর রানী গোলাপি কালারের সুতা। আমরা যে সুতাটা ব্যবহার করি এই সুতাটার কিন্তু একেবারেই রং উঠবে না এবং এই কাপড়টা আমরা কিন্তু ওয়াশ আয়রন করেই আপনাদেরকে পাঠাচ্ছি। তো গলা ডিজাইনটাই দেখেন, আমরা গলাতে কিন্তু খুবই লম্বা বড় একটা ডিজাইন রেখেছি এবং কাজের ফিনিশিংটা আসলেই খুবই সুন্দর। এবং এই কামিজগুলোতে আমরা 3.5 গজ কাপড় দিয়েছি, আপনারা লং কামিজ বানাতে পারবেন। দেখেন গলার নিচেও আমরা ছোট ছোট করে খুব সুন্দর করে গোলাপ দিয়ে দিয়েছি, এটা পুরো কামিজটাতেই থাকবে। যেহেতু কামিজের জন্য আমরা একটু হচ্ছে এটাতে বেশি কাপড় রেখেছি এবং গলার পোর্শনটা অনেক সুন্দর লং করে দিয়েছি, তো এই জন্য কামিজটা কিন্তু পুরোপুরি স্কিনে আসছে না, পুরোপুরি স্কিনে আসছে না। আপনারা দেখেন নিচে কিন্তু আমরা পুরো একদম কামিজটা, আপনারা যারা সুন্নতি পোশাক পরেন তারাও কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, তারা কাপড় অনেকটা চওড়া আছে, আপনারা সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে কামিজের পাড়ের অংশটা, দেখেন কত সুন্দর হয়েছে কাজটা, অসম্ভব সুন্দর কাজ হয়েছে। এবং এই এক একটা কাজ করতে আমাদের কর্মী আপুদের আসলেই অনেক কষ্ট হয়। এবার দেখেন এই যে এটা হচ্ছে হাতার অংশটা, হাতাতেও কিন্তু খুব সুন্দর করে নিচের মতো এই যে পাড় দিয়ে, যেই পাড়টা আপনারা কামিজের সামনের পার্টে পাবেন বা কুর্তি পিসের যে সামনের পার্টটায় যে কাজটা থাকবে সেই কাজটা কিন্তু দেখেন হাতায় খুব সুন্দর করে আমরা পাড় দিয়ে দিয়েছি এবং কামিজের ভিতরে যে ছিটা ছিটা অংশ ছিল সেটাই আমরা হাতাতে দিয়ে দিয়েছি। এই যে দুইটা হাতাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই ড্রেসটার কিন্তু পিঠেও একটা খুব সুন্দর কাজ থাকবে।
পিঠে হচ্ছে আমরা হচ্ছে যেহেতু ভাঁজের সমস্যা উপরে চলে গেছে, আমরা হচ্ছে এখান থেকে হাতার একটা নকশা দেখিয়ে দিচ্ছি। এই নকশাটা কিন্তু পিঠে থাকবে। কোনো কোনো সময় আমরা এই নকশাটা হচ্ছে একটা দিব এবং কাস্টমার যদি আবার কখনো দেখা যাচ্ছে যে দুইটা বা তিনটা চায়, সেক্ষেত্রে পিঠে এই নকশাটা দুইটা বা তিনটা করে দেওয়া যাবে। তো আপনারা যারা আমাদের পেজে সিঙ্গেল কামিজ বা ওয়ান পিসের জন্য নিয়মিত হচ্ছে নক করেন, সে আপুদেরকে বলবো যে আপনারা কিন্তু কোনোভাবেই এই সিঙ্গেল কামিজটা মিস করবেন না। আসলে অনেক সুন্দর একটা কাজ হয়েছে এবং খুবই এলিগেন্ট একটা ড্রেস হবে তৈরি করার পরে। যে কোনো ড্রেস বানানোর পরে অনেক বেশি সুন্দর দেখায়। তো এই বিষয়টি মাথায় রেখে আপনাদের যাদেরই পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে একটু নক দিবেন এবং নতুন এই কাজটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।